ভোট উৎসবের অপেক্ষা আর হাতে গোনা কয়েক ঘন্টার। বরাকের তিন জেলায় ভোট গ্রহণের প্রশাসনিক প্রস্তুতি প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে অনেক আগে। আজ থেকে সরকারি কর্মীদের ময়দানে দৌড়ঝাঁপ শুরু। করিমগঞ্জ জেলার দূরবর্তী ভোট কেন্দ্রগুলিতে আজই রওনা দিলেন ভোট গ্রহণ কর্মীরা। ছাব্বিশ এপ্রিল করিমগঞ্জ এবং শিলচর বরাকের দুটি লোকসভা আসনে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোটদান পর্ব সুন্দরভাবে সম্পন্ন করার লক্ষ্যে জেলার মিজোরাম ও ত্রিপুরা সীমান্তবর্তী এলাকা সহ জেলা সদর থেকে বহু দূরে থাকা বিরাশিটি কেন্দ্রে আজই ভোটগ্রহণ কর্মীরা রওনা দিয়েছেন। জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব করিমগঞ্জবাসীকে বেশি থেকে বেশি মাত্রায় ভোটদানের আহ্বান জানিয়েছেন।
तो हमारा छब्बीस तारीख को पोल है, तो आज पी माइनस टू जो पोलिंग स्टेशन होते हैं, तिरासी पोलिंग स्टेशन करीमगंज में है, जो आर के नगर और पथरकंडी एल ए सी में है। वहाँ पे ऑलरेडी पोलिंग पार्टी का डिस्पैच हो चुका है। मोटा मोटी उन लोग एक दो घंटे में पहुँच जाएंगे और बाकी पोलिंग पार्टी का हमारा कल होगा। तो हमारे करीमगंज के सभी वासियों से अनुरोध है कि छब्बीस तारीख को अधिक से अधिक मात्रा में आके वोट दान करें और हमारा प्रजातंत्र के उत्सव को मनाएं। तिरासी पोलिंग स्टेशन है हमारे पथारकंडी और और आर के नगर एल ए सी में।
দ্বিতীয় দফার ভোটে বরাকের দুটি লোকসভা আসনে একই সঙ্গে হচ্ছে ভোটগ্রহণ কাছাড় জেলার শিলচরে, সেখানেও ভোটগ্রহণের প্রস্তুতি চূড়ান্ত। আজ সকাল থেকে শিলচর রামনগর আইএসবিটি থেকে কাছাড় জেলার দূর দূরান্তের ভোটকর্মীরা ভোটগ্রহণের সামগ্রী নিয়ে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। কাছাড় প্রশাসনিক তথ্যে জানা গেছে, আজ তিনটি বিধানসভা কেন্দ্র যথাক্রমে লক্ষ্মীপুর, কাটিগড়া ও ধলাইয়ের ভোটকর্মীরা ভোটগ্রহণের সামগ্রী নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। আগামীকাল কাছাড় জেলার বাকি অন্য চারটি বিধানসভায় কেন্দ্রের ভোটকর্মীরা ভোট সামগ্রী নিয়ে রওনা দেবেন।